আসসালামু আলাইকুম রাতুল ভাই, আশা করি আপনি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি একজন ইতালি প্রবাসী, তাই স্টুডিওতে এসে ঘটনাটি বলা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। আমি চাই আমার ঘটনাটি আপনি পড়ে শোনান। আমি জাহেদুল ইসলাম বরকত, আমার দেশের বাড়ি শরীয়তপুর জেলার নড়িয়া থানার ঘড়িসার থিরোপাড়া গ্রামে। ঘটনার শুরুতেই ভূতবেলার সকল শ্রোতাদের শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। রাতুল ভাই, আজকের ঘটনাটি আমার বন্ধু শাকিলের চাচার সাথে ঘটে যাওয়া ঘটনা। তবে এই ঘটনাটি ঘটার পর সেই সময় আমাদের গ্রামসহ আশেপাশের গ্রামেও ঘটনাটি অনেক আলোড়ন সৃষ্টি করেছিল। যাই হোক, বন্ধু শাকিলের সেই চাচার নাম ছিল মোহাম্মদ ইকবাল হোসেন, কিন্তু আমরা সবাই তাকে মাঝি চাচা বলেই ডাকতাম, কারণ সে নদীতে নৌকা বাইত। বলে রাখা ভালো রাতুল ভাই, আমাদের বাড়ির পাশ দিয়েই একটি ছোট্ট নদী বয়ে গেছে। নদীটি পদ্মার শাখা বা হোগলা নদী নামে পরিচিত, আর সেই নদীতেই মাঝি চাচা নৌকা বাইত। ইকবাল চাচা অনেক সহজ সরল ও ভালো মনের মানুষ, সেই সাথে তিনি অসীম সাহসী মানুষ ছিলেন। আর কথা না বাড়িয়ে আমি সরাসরি মূল ঘটনায় চলে যাই। সময়টা দু হাজার চার সাল। গ্রামের চারপাশে বর্ষার পানি থই থই করছে। ঘটনার আগের দিন রাতে আমাদের এলাকার একজন মধ্যবয়স্ক বড় ভাই গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করে। রাতুল ভাই, সঙ্গত কারণে আমি সেই মৃত ভাইটির নাম শ্রোতাদের উদ্দেশ্যে প্রকাশ না করার অনুরোধ করছি। ঘটনার দিন সকালবেলা বাড়ির উঠোনের পাশের আম গাছে তার ঝুলন্ত লাশ দেখতে পায় পরিবারের লোকজন। কান্নায় ভারী হয়ে যায় তাদের বাড়ির চারপাশ। মুহূর্তের মধ্যেই পুরো এলাকায় খবরটি ছড়িয়ে পড়ে। আমরা খবর পেয়ে লাশ দেখতে চলে যাই। আমরা সেখানে গিয়ে দেখি তখনও লাশটি গাছেই ঝুলছে। কি বীভৎস চেহারা, মনে হচ্ছে চোখ দুটো বেরিয়ে আসছে। দাঁত দিয়ে কামড়ে আছে তার জিহ্বা। অনেক ভয় পেয়ে গেলাম লাশটা দেখে। স্থানীয় জনপ্রতিনিধিরা এলাকার লোকাল থানায় যোগাযোগ করল। থানা থেকে কয়েকজন পুলিশ এসে লাশটিকে উদ্ধার করল এবং পোস্টমর্টেমের জন্য যাবতীয় সব কার্য সম্পন্ন করল। কিন্তু আমাদের গ্রামটি মফস্বল অঞ্চলে হওয়ায় সেই সময় রাস্তাঘাট তেমন একটা উন্নত ছিল না। এজন্য বর্ষার পানিতে রাস্তাঘাট সব পানির নিচে ডুবে গেছে। সুতরাং ঘটনাস্থলে পুলিশের গাড়ি আসাটা একেবারে অসম্ভব ব্যাপার ছিল। তাই পুলিশ এক প্রকার বাধ্য হয়ে সিদ্ধান্ত নেয় লাশটি নৌকায় করে পোস্টমর্টমের জন্য পাঠাবে। তখন তারা সেই ইকবাল চাচা অর্থাৎ মাঝি চাচার নৌকাটি ভাড়া করে এবং নৌকায় লাশটি তুলে দিয়ে বলে, যে আপনি এই লাশটি নিয়ে যাবেন। বলে রাখা ভালো, পোস্টমর্টমের জন্য লাশ কাটার ঘরটি ছিল আমাদের জেলা সদর হাসপাতালে। ঘটনাস্থল থেকে জেলা সদর হাসপাতালে যেতে হলে প্রায় বাইশ থেকে তেইশ কিলোমিটার পথ নৌকা চালিয়ে যেতে হবে। আরেকটা বিষয় বলে রাখি, এই বাইশ তেইশ কিলোমিটার যেতে হলে নদীর মাঝখানে একটি ব্রিজ ও একটি খেয়াঘাট পড়ে, আর সেই খেয়াঘাটের পরেই নদী পার ঘেঁষে দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো একটি বটগাছ। যাই হোক, কয়েকজন পুলিশ সদস্য মিলে দুপুর একটার দিকে মাঝি চাচা ও তার মেজ ছেলে সুমন সেই লাশ নিয়ে রওনা হলো। লাশের সাথে আরও একটি নৌকায় করে লাশের আত্মীয় স্বজনও রওনা হলো। তারা জেলা সদর হাসপাতালে পৌঁছে দেখতে পায় আরও দুইটা লাশ পোস্টমর্টেমের জন্য অপেক্ষা করছে। তাদের সিরিয়াল তিন নম্বরে। যথাক্রমে প্রথম ও দ্বিতীয় লাশের পোস্টমর্টেম শেষে এবার তাদের লাশ পোস্টমর্টেমের জন্য লাশ কাটা ঘরে ঢোকানো হলো। পোস্টমর্টেম শেষে পুলিশ সকল আইনি প্রক্রিয়া শেষ করে লাশটি হস্তান্তর করল লাশের আত্মীয় স্বজনের কাছে। লাশ পেতে পেতে তখন প্রায় রাত নয়টা বেজে গেছে। মাঝি চাচা ও তার ছেলে সুমন সেই লাশ নৌকায় তুলে বাড়ির দিকে রওনা দিল। যথাক্রমে লাশের আত্মীয় স্বজনরা অন্য নৌকায় কান্না ভেজা চোখ নিয়ে বাড়ির পথ ধরল। মাঝি চাচা ও তার ছেলে বৈঠায় ভর করে লাশবাহী নৌকা নিয়ে আপন গতিতে চলছে। রাতের ঘুটঘুটে অন্ধকার ভেদ করে চাঁদের আলো দিচ্ছে তাদের লাশবাহী নৌকাতে। চাঁদের আলো এতটাই স্পষ্ট ছিল যে চারপাশের সবকিছুই খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, বুঝতে পারা যাচ্ছে যেন দিনের মতো। মাঝি চাচার ছেলে নৌকার সামনের দিকে বৈঠা হাতে, আর মাঝি চাচা নৌকার পেছন দিকে, আর তাদের দুজনের মাঝখানে পড়ে আছে রক্তমাখা চাদরে মোড়ানো সেই বীভৎস আত্মহত্যা করা লাশটি। ঝিরিঝিরি বাতাস বইছে। মাঝি চাচা ও তার ছেলে উৎফুল্ল মনে নৌকা চালিয়ে যাচ্ছে। তাদের সামনেই লাশের স্বজনরা নৌকাটি স্বজনদের নৌকাটি দেখা যাচ্ছে। কিছুক্ষণ পর মাঝি চাচা লক্ষ্য করল একটা গরম বাতাস তাদের গা বেয়ে চলে যাচ্ছে এবং এক দুই মিনিট পরেই কেমন যেন নৌকার ওজনটা অস্বাভাবিক ভাবে বেড়েই চলেছে। মনে হচ্ছে অনেক ভারী কিছু একটা নৌকায় উঠে বসেছে। মাঝি চাচা মনে মনে ভাবল, এই ব্যাপারটা যদি তার ছেলে বুঝতে পারে তাহলে হয়তোবা সে ভয় পাবে। তাই তার ছেলেকে ডেকে বলে, সুমন, তুই পিছনে চলে আয়, আমার সাথে থাক, তোর সামনে থাকতে হবে না। ছেলে তার বাবার ডাক শুনে পিছনে চলে আসলো। নৌকার গতি ধীরে ধীরে আরও কমতে থাকে। মাঝি চাচা মনে মনে দোয়া দরুদ যা জানত সব পাঠ করছে। মাঝি চাচা একটা বিষয় খেয়াল করলো, তাদের নৌকার গতি কমে যাওয়ার কারণে সামনের নৌকাটি তাদের থেকে অনেকটাই দূরে চলে গেছে। তাই ইকবাল চাচা অর্থাৎ মাঝি চাচা একটু ভয়ই পাচ্ছে।
কিন্তু তার ছেলেকে এখন পর্যন্ত কিছু বুঝতে দিচ্ছে না। মাঝি চাচা ভয় কাটানোর জন্য পকেট থেকে সিগারেট বের করে তাতে টান দিতে থাকেন। এভাবে মিনিট ত্রিশেক অতিবাহিত হওয়ার পর তারা আস্তে আস্তে চলে আসে সেই নদীর পার ঘেঁষে দাঁড়িয়ে থাকা সেই বটগাছটির সামনে। এবার তার এবার তার ভয় একটু বেড়ে গেল। হঠাৎ করে নদীর পূর্ব পাশের, অর্থাৎ সেই বটগাছটি যে পার ছিল তার অপর পার থেকে দুজন লোক মাঝি চাচার নৌকার লক্ষ্য করে ডাক দিচ্ছে। চাঁদের আলোয় মনে হচ্ছে সাদা পাঞ্জাবি ও টুপি পরা দুজন হুজুর দাঁড়িয়ে আছে, আর তাদের গলা ফাটিয়ে মাঝি চাচার উদ্দেশ্যে বলে যাচ্ছে, মাঝি, এই মাঝি। এই ডাক শুনে মাঝি চাচা ভুলে গেলেন যে তিন চার ঘন্টা আগেই, আচ্ছা মাঝিকে ডাকার পরে তারা এইভাবে বলে যে আমরা ফজর নামাজ পড়তে যাব, আমাদেরকে একটু নিয়ে যেত। কিন্তু মাঝি চাচা ভুলে গেলেন তিন চার ঘন্টা আগেই এশার নামাজের আজান হয়ে গেছে। তাহলে এত তাড়াতাড়ি কিভাবে ফজরের ওয়াক্ত হয়? তার মাথায় এই ব্যাপারটা একেবারেই ছিল না। উল্টো তিনি হুজুরদের ডাক শুনে মনে একটা সাহস পেলেন আর মনে মনে চিন্তা করতে থাকলেন, লাশবাহী নৌকা যদি দুজন হুজুর থাকে তাহলে তো আমাদের ভালোই হবে। তিনি সরল মনে নৌকা নদীর পূর্ব পাশে ভিড়িয়ে সেই হুজুরদের উঠিয়ে নিলেন। মাঝি চাচা এবার একটু আশ্চর্যই হলেন। সে যা দেখে হুজুররা নৌকায় ওঠার পর নৌকার গতি সেই আগের মতোই আবার স্বাভাবিক হয়ে গেছে। মাঝি চাচা এবার মনে মনে একটু শান্তি পেলেন এবং তার একটু সাহস ফিরে এলো। মাঝি চাচা হুজুরদের সাথে কথা বলতে চাইল, বিভিন্ন প্রশ্ন করল, কিন্তু হুজুররা তার কোনো কথারই উত্তর দিচ্ছে না। মনে হচ্ছে মাঝির ভাষা তারা কোনোভাবেই বুঝতে পারছে না। এক পর্যায়ে একজন হুজুর এক প্রকার রেগে গিয়ে বলে, এই মাঝি, এত কথা বলিস কেন তুই? বেশি কথা না বলে চুপ করে নৌকা চালা। মাঝি চাচা কিছুটা বিব্রত হলেন আর চুপ করে নৌকা চালাতে লাগল। চাঁদের আলোয় সবকিছু সুন্দরভাবে বোঝা যাচ্ছিল। হঠাৎ করেই মাঝি চাচা লক্ষ্য করেন হুজুররা লাশটার রক্তমাখা চাদর সরিয়ে কি যেন একটা করছে। তার কাছে মনে হলো হুজুরের লাশটি ধরে টানাটানি করছে। মাঝি চাচা ব্যাপারটা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করতে থাকেন। এরপর মাঝি চাচা চাঁদের আলোয় যা দেখলেন এতে তার নিজের চোখকেও সে বিশ্বাস করতে পারছিলেন না। মাঝি চাচা দেখলেন লাশটা নিজে থেকে উঠেই নৌকার পাটাতনে বসে পড়ল আর মাথা ঘুরিয়ে তাদের দিকে তাকিয়ে একের পর এক একটা ভয়ঙ্কর অট্টহাসি দিয়ে যাচ্ছে। মনে হচ্ছে লাশের দুটি চোখ বেরিয়ে এখনই বাইরে পড়ে পড়ে যাবে। মাঝি চাচার ছেলে সুমন এই দৃশ্য দেখে লাফ দিতে চাইল পানিতে। মাঝি চাচা তার ছেলের হাত টেনে ধরে থাকে, কোনো মতে তাকে আটকায় আর বলতে থাকে, তুই চোখ বন্ধ করে থাক, আল্লাহর নাম নিতে থাক, পানিতে লাফ দিলে মরে যাবে বাবা। মাঝি চাচা ও তার ছেলে সুমন চোখ বন্ধ করে তাদের সামনে থাকা সেই নৌকার লোকজনকে ডাকার চেষ্টা করল, কিন্তু মাঝি চাচার মনে হচ্ছিল কোনো এক অজানা হাত যেন তাদের গলা চেপে ধরেছে, তাদের শব্দকে থামিয়ে দিচ্ছে সেই গলা চেপে। বারবার চেষ্টা করেও গলা দিয়ে শব্দ বের হচ্ছে না। মাঝি চাচা এতক্ষণে বুঝে গেছেন এরা আসলে হুজুর রূপে কেউ না, এরা আসলে হুজুর রূপে কোনো খারাপ জিন বা প্রেত আত্মা। তখনও পাটাতনে বসে থাকা লাশটি একাধারে হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে। এমন অবস্থায় হুজুর রূপের একজন ব্যক্তি রাগান্বিত গলায় মাঝি চাচাকে বলে ওঠে, শোন মাঝি, তুই যদি ছেলেকে নিয়ে বাঁচতে চাস তাহলে সামনের নৌকায় থাকা ওদের ডাকিস না, চুপ করে থাক, তোর ছেলেকে নিয়ে পালিয়ে যা, নয়তো পানিতে এখানেই ডুবিয়ে মেরে ফেলবো তোদের। এই কথা শুনে মাঝি চাচা সূরা ইখলাস পড়তে শুরু করে এবং চোখ খুলতেই কোনো মতে নৌকাটাকে পাড়ে ভিড়িয়ে তিনি তার ছেলেকে নিয়ে নৌকায় নৌকা থেকে নেমে প্রাণপণে দৌড় শুরু করে। মাঝি চাচার মনে হচ্ছে নৌকা থেকে নামার পর সেই অজানা চেপে ধরা হাতটি খুলে গেছে তার গলা থেকে। এখন সে ডাকার শক্তি ফিরে পেয়েছে, তাই সে সাহস নিয়ে সামনে থাকা নৌকায় তাদেরকে ডাকতে শুরু করে। আর ঠিক তখনই মাঝি চাচা খেয়াল করলেন পেছনের লাশবাহী নৌকা থেকে হুজুররূপী একটা জিন প্রচণ্ড রাগান্বিত কণ্ঠে উচ্চস্বরে বলে উঠল, তোকে নিষেধ করেছিলাম না কাউকে ডাকিস না, তবুও তুই ডাক দিলি, এত সাহস তোদের। এই বলে একজন হুজুররূপী ব্যক্তি নৌকা থেকে নেমে পেছন দিকে ধাওয়া করল তাদের। এই দৃশ্য দেখে মাঝি চাচা ও তার ছেলে শরীরে সব শক্তি দিয়ে দৌড়ানো শুরু করল, কিন্তু তবু হুজুররূপী সেই ব্যক্তির দৌড়ের গতির কাছে তারা হার মেনে গেল। পেছন থেকে হুজুররূপী সেই ব্যক্তিটি বড় বড় নখযুক্ত হিমশীতল কালো হাত দিয়ে তাদের দুজনের ঘাড় চেপে ধরে। ঠিক তখনই মাঝি চাচা ও তার ছেলের চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। জ্ঞান ফিরতেই ইকবাল চাচা আবিষ্কার করেন তার সামনে থাকা সেই নৌকাতে, কিন্তু তখনও তার ছেলে সুমনের জ্ঞান ফেরেনি। নৌকার লোকজন তাকে বলছে তারা নাকি মাঝি চাচা ও তার ছেলের চিৎকার শুনে নৌকা ঘুরিয়ে পেছনে চলে আসে, কিন্তু নদীর পাড়ে তাদের পড়ে থাকতে দেখে তাদেরকে নৌকায় তুলে নেয়। তখন মাঝিকে জিজ্ঞাসা করে কি হয়েছিল তাদের সাথে, লাশবাহী নৌকাটি বা কোথায় আর লাশটি বা কোথায়। পরে মাঝি চাচা তার ছেলের সাথে ঘটে যাওয়া এবং তার সাথে ঘটে যাওয়া সবকিছু খুলে বলে। তারা সবকিছু শুনে লাশের আত্মীয় স্বজনরা বলে ওঠে তারা এখনই লাশবাহী নৌকাটাকে খুঁজতে যাবে, কিন্তু ইকবাল চাচা এতটাই ভয় পেয়েছে অনেক বলার পরেও সে এখন পেছনে যেতে রাজি হলো না। তখন সবাই বাধ্য হয়ে সিদ্ধান্ত নেয় বড় বড় মশাল জ্বালিয়ে স্থানীয় মসজিদের ইমাম সাহেব এবং এলাকার আরও কয়েকজন লোক নিয়ে এসে সেই লাশবাহী নৌকাটিকে উদ্ধার করতে পেছনের দিকে যাবে। যেই বলা সেই কাজ। তখন স্থানীয় মসজিদের ইমাম সাহেব এবং আরও কিছু লোকজনকে নিয়ে বড় বড় তিনটি মশাল জ্বালিয়ে লাশবাহী নৌকা খোঁজার জন্য আবারও সেই দিকে তারা চলে যান।
মাঝি চাচার বক্তব্য অনুযায়ী সেইখানেই নৌকাটিকে খুঁজে পাওয়া যায়, যেখানে নৌকা ভিড়িয়ে মাঝি চাচা ও তার ছেলে কোনো মতে প্রাণ নিয়ে ফিরেছিল। কিন্তু তখনও কিন্তু তখন নৌকায় কোনো হুজুর বা জীবিত কোনো মানুষের অস্তিত্ব ছিল না। তাদের কাছে মনে হলো লাশ স্বাভাবিকভাবেই পড়ে আছে। রাতুল ভাই লাশের রক্তমাখা চাদরটি সরাতেই তারা যা দেখল, তারা হয়তোবা কোনোভাবেই প্রস্তুত ছিল না এই দৃশ্যটি দেখার জন্য। তারা দেখল লাশের শরীরের বিভিন্ন অংশের মাংসগুলো কামড়ে কামড়ে খুলে পড়ে আছে। মনে হচ্ছে মাংসগুলি খেয়ে কেউ লাশটি ফেলে গেছে। লাশের এই অবস্থা দেখে ওইখানেই উপস্থিত অনেকেই অজ্ঞান হয়ে যাবার উপক্রম। এই অবস্থায় লাশটি আবারও চাদর দিয়ে ঢেকে বিভিন্ন দোয়া দরুদ পড়তে পড়তে ওই অর্ধ খাওয়া লাশটি কোনো মতে তারা বাড়িতে নিয়ে পৌঁছায়। তারপর দিন লাশটিকে দাফন কাফনের ব্যবস্থা করা হয়। এই ঘটনার পর মাঝি চাচা ও তার ছেলে অনেকদিন পর্যন্ত অসুস্থ অবস্থায় থাকে। অনেক কবিরাজ দেখানোর পরও তারা দীর্ঘদিন পর সুস্থ হয়ে যায়। সুস্থ হয়েই ইকবাল চাচা তার নৌকাটি বিক্রি করে দেন। আর সে কখনো নদীতে নৌকা চালায়নি। তারপর থেকে সে স্থানীয় বাজারে ফলের ব্যবসা শুরু করেন। আমি ঘটনাটি লেখার আগেই ইতালি থেকে ইকবাল চাচাকে ফোন দিয়ে আবারও ভালো করে বিস্তারিত শুনে তার অনুমতি নিয়ে ঘটনাটি লিখছি। প্রায় বিশ বছর আগের এই ঘটনা এখনও নাকি ইকবাল চাচা ও তার ছেলে সুমনের মনে হলেই ভয়ে গা শিউরে ওঠে। রাতুল ভাই, এই ছিল আমার ঘটনা। শ্রোতাদের উদ্দেশ্যে প্রচার করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবাই আমার ইকবাল চাচা ও তার ছেলে সুমন এবং আমার বন্ধু শাকিলের জন্য দোয়া করবেন। রাতুল ভাই, প্রবাস জীবনের শত ব্যস্ততার মধ্যে তাড়াহুড়া করে ঘটনাটি লিখেছি, হয়তো সঠিকভাবে লিখতে পারিনি। লেখাতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার বন্ধু আল ইসলামের জানা কিছু ঘটনা আছে, সময় পেলে সামনে কোনো একদিন অবশ্যই লিখে পাঠাবো। আজকের মতো বিদায় নিচ্ছি আমি। সেই সাথে লিখেছেন ভূতবেলার সকল শ্রোতাদের আবারও সালাম এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। আমি জাহিদুল ইসলাম বরকত, ইতালি প্রবাসী।